হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো LayerEdge নিয়ে। তো যারা যারা LayerEdge কাজ করেছেন, এয়ারড্রপে এলিজিবল হইতে হলে আপনাদের ProofOfHumanity এই একটা টাস্ক আসছে নতুন, এই টাস্কটা আপনাদের অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, এই টাস্কটা কমপ্লিট করতে আপনাদের কী কী লাগবে, এই ভিডিওতে একদম A to Z আমি আপনাদের মাঝে গাইড করব। স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো কীভাবে করবেন? তো প্রথমে আপনি ProofOfHumanity এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখতে পারবেন, এখানে আসলে দেখতে পারবেন যে আপনাকে বলবে আপনার প্রুফ অফ হিউম্যানিটিটা এই টাস্কটা করা নাই, আপনি এটা করে নিন, না হলে আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো তার আগে আরেকটা কথা, এখান থেকে হচ্ছে আপনি আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যে ওয়ালেট দিয়ে হচ্ছে আপনাদের এই LayerEdge অ্যাকাউন্ট করা আছে, ওই ওয়ালেট জাস্ট এখানে কানেক্ট করে দিবেন। কানেক্ট করলে আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে যে আপনার এই ওয়ালেটে LayerEdge এই অ্যাকাউন্টে আপনার ProofOfHumanity করা আছে কি করা নাই। দেখতে পাচ্ছেন আমার এটাতে করা নাই। তো কীভাবে করবেন, এটা করার জন্য কী কী লাগবে এটা আগে বলে আমি। প্রথমত আপনার যে কোনো একটা এক্সচেঞ্জার লাগবে, হোক বাইবিট, কুকয়েন অথবা হচ্ছে আপনার বাইন্যান্স, যে কোনো একটা লাগবে, অথবা আপনি চাইলে তিনটা দিয়েও করতে পারেন, বাট একটা এক্সচেঞ্জে আপনি এখানে কানেক্ট করলেই আপনি এখান থেকে এলিজিবল হবেন। তো প্রথমত একটা এক্সচেঞ্জ, দেন হচ্ছে আপনাদের জেটকে পাসের হচ্ছে আপনাদের হচ্ছে কী বলে এটা জেটকে পাসের আপনার হচ্ছে এক্সটেনশন লাগবে, এই দুইটা জিনিস লাগবে। আর হচ্ছে আপনার যেই ওয়ালেট দিয়ে হচ্ছে আপনার LayerEdge অ্যাকাউন্ট করা আছে সেই ওয়ালেটটা লাগবে। এই তিনটা জিনিস হলে আপনি এখান থেকে এটা ProofOfHumanity এই টাস্কটা কমপ্লিট করে নিতে পারবেন। তো কীভাবে করবেন, স্টেপ বাই স্টেপ যাই। তো প্রথমত আপনার হচ্ছে বাইবিট অথবা কুকয়েন অথবা বাইন্যান্স, যে কোনো একটা এক্সচেঞ্জ আপনার ব্রাউজারে লগ ইন করে নেবেন। তো আরেকটা কথা, আমি এটা ফোন থেকেই করতে চাইছিলাম, ফোন থেকেই আপনাদের টিউটোরিয়াল দিতে চাইছিলাম, আপাতত ফোন থেকে এখন হচ্ছে না, যার কারণে আমি পিসিতে আপনাদের করে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা হচ্ছে বাইবিট অথবা যে কোনো একটা এক্সচেঞ্জ লগ ইন করে নেবেন আপনাদের ওয়েবসাইটে অথবা আপনাদের ব্রাউজারে। লগ ইন করার পর ডিসক্রিপশন বক্স অথবা হচ্ছে আপনাদের আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখবেন জেটকে পাসের এই এক্সটেনশনের লিঙ্কটা দেওয়া আছে। জাস্ট এই এক্সটেনশনের লিঙ্কটা হচ্ছে আপনার ওয়েবসাইটে ইনস্টল করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, অ্যাড টু ক্রোম করে আপনাদের এখানে ইনস্টল করে নেবেন। তো এগুলো হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে আপনার LayerEdge ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ড থেকে ProofOfHumanity যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ওয়ালেট যদি কানেক্ট না থাকে, যদি এটা কানেক্ট করে নেবেন। আমারটা কানেক্ট আছে, যদি আপনাদের কানেক্ট না থাকে কানেক্ট করে নেবেন। দেন নিচের দিকে স্ক্রল করবেন এবং আপনার LayerEdge অ্যাকাউন্টে যদি আপনার প্রুফ অফ ওই যে সরি ওজি পাস থাকে সেটা এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট, এটা আমার ওজি পাসটা বাই করেছিল। এরপর হচ্ছে আপনারা কোন কোন এক্সচেঞ্জ দিয়ে এখানে আপনার কেওয়াইসি করতে পারবেন, লাইক হচ্ছে আপনার এক কথা যেটা হচ্ছে ProofOfHumanity যেটা আছে এই টাস্কটা কীভাবে কমপ্লিট করতে পারবেন, কোন কোন এক্সচেঞ্জ দিয়ে, বাইন্যান্স দিয়ে পারবেন, কুকয়েন দিয়ে পারবেন, বাইবিট এবং হচ্ছে আপনার কয়েন বেস দিয়ে পারবেন।
তো এখান থেকে আমরা হচ্ছে বাইবিট দিয়ে করবো। বাইন্যান্স আমি এখানে কানেক্ট করা সেভ মনে করতেছি না, অথবা আমার বাইবিট যেহেতু এখানে লগ ইন আছে বাইবিট দিয়ে করার ট্রাই করবো। জাস্ট এখান থেকে ভেরিফাই নাও যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের বাইবিটটা ওপেন হবে। দেন হচ্ছে আপনাদের এই পাশে দেখবেন এরকম একটা জেটকে পাশের যে আমরা এক্সটেনশনটা অ্যাড করছি, ওই এক্সটেনশনের মাধ্যমে এখানে হচ্ছে আপনার এটা এরকম আসতেছে। জাস্ট এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট। তো আরেকটা কথা বলে নেই, যদি আপনাদের এটা এরকম না আসে, একবার যদি কমপ্লিট না হয়, আপনারা জেটকে পাসের যে এক্সটেনশনটা নামাইছেন এই এক্সটেনশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের এখানে আপনাদের যে ওয়ালেট দিয়ে হচ্ছে আপনার LayerEdge খোলা আছে, ওই ওয়ালেট এখানে জাস্ট কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলেই আপনার ProofOfHumanity এখানে আসবেন। এখানে আসলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার হিউম্যানিটি স্কোর হচ্ছে 40। এখন আমি এই আইডিতে এয়ারড্রপের জন্য একদম এলিজিবল আছি। আর আপনি যদি চান যে আবার আপনার এই স্কোরটা বাড়াবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে বাকি এক্সচেঞ্জগুলো আছে, কয়েন বেস দিয়ে আমাদের বাংলাদেশ থেকে হয় না, কুকয়েন দিয়েও করতে পারেন অ্যান্ড হচ্ছে বাইন্যান্স, এই দুইটা দিয়েও করতে পারেন। আপনার তাহলে হচ্ছে আর হচ্ছে 40 40 80 স্কোর এখানে যোগ হবে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, বাট আপনাদের একটা করলে এখানে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, এটুকু হচ্ছে আপনার বলা যেতে পারে, অথবা আমরা যেটুকু জানি এটা হচ্ছে আপনার মেন ফ্যাক্ট যে একটা করলেই আপনি এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো এই ছিল ভিডিও। আর বাকি থাকলো হচ্ছে এটা লিস্টিং বিষয়ে। যদি এইভাবে আগাইতে থাকে লিস্টিং হতে আর হয়তো আরও 1-1.5 মাস লেট হইতে পারে। আর এই প্রুফ অফ হিউম্যানিটির টাইম আছে হচ্ছে আপনার 25 তারিখ অবধি। সেক্ষেত্রে আপনার হাতে যে আহামরি একটি টাইম আছে এরকমও না, যত দ্রুত পারেন এটা করে নেবেন। আর লিস্টিং 1-1.5 মাস, সর্বোচ্চ 2 মাসের ভিতরে এটা হয়ে যাবে, যদি মার্কেট ঠিকঠাক থাকে, এর আগেও হইতে পারে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।